দর্শক, এই যে দেখেন বড় সাইজের একটা পাঙ্গাস মাছ নিয়ে যাওয়া হচ্ছে ময়ূরঘাটে। আপনাদেরকে নিলাম দেখানোর চেষ্টা করব মাছটা। অসাধারণ মাছ দর্শক, একদম তাজা পাঙ্গাস। কটা হয়েছিলেন ভাই আজকে? কটা হয়েছেন?
আমরা পাইছি
ও আচ্ছা আচ্ছা, চারটে না? দেখেন চারটা পাঙ্গাস আজকে। পাঙ্গাস কিন্তু মোটামুটি ভালো হয়েছে।
এই বড় পাঙ্গাস, বড় পাঙ্গাস।
তো আসেন দেখি একটু ওই দিক থেকে আসি।
পাঙ্গাস গেল, পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল।
এ দেখেন এই ঘাটেও কিন্তু অনেক বিশাল সাইজের পাঙ্গাস।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার,
মাশাআল্লাহ দর্শক, অনেক বড় সাইজের।
দশ হাজার। কিরে বিমল, এমন লাগাইছিস কে? দশ হাজার, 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 দশ হাজার। মাছ ওজন করেন। এমন খড় খাইয়া গেছেনি মাছে। এখন পনেরোশো আঠারোশো টাকা কেজি কিনছেন। দশ হাজার, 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 দশ হাজার।
দশ হাজার টাকা। মাছটা মোটামুটি চোদ্দ বারো থেকে চোদ্দ কেজির মতো হবে।
ডাক দে।
দশ হাজার টাকা বিক্রি হয়ে গেলো দর্শক মাছটা। দর্শক দেখেন এই ঘাটেও কিন্তু পাঙ্গাস।
আরে এক মিনিট, একই তো কথা।
কত যাও ভাই? ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, আট হাজার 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 টাকা কিসে?
আট হাজার টাকা ডাক উঠছে মাছের।
আট হাজার টাকা, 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 আট হাজার কথা কইলি নিলে কথা কইলি। আট হাজার টাকা, আট হাজার টাকা, যাই কইছি তারা বুঝছে। আট হাজার টাকা, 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 আর কত থাকে নেবো? আট হাজার টাকা, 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 আট হাজার টাকা। কত পয়সা গেছে তো? পয়সা গেছে না? পয়সা গেছে না? আট হাজার টাকা, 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 আট হাজার টাকা ভাগো তো। আট হাজার টাকা, আট হাজার টাকা না তাহলে দেবো না। আট হাজার টাকা আর দুজন আছে। আট হাজার টাকা পাকা তো? পাকা কত পাকা? আট হাজার টাকা টাকা দিন।
সাত হাজার পাঁচশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছটা। এখন
আপনার কত?
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ
কই গেল বাইকের গেল গাম গেল গাম গেল
চোদ্দ হাজার পাঁচশো
হাজার পাঁচশো,
গাম গেল বড় বাঙ্গাস গেল বাঙ্গাস গেল
টাকা দর্শক, বিশাল আকৃতির পাঙ্গাস মাছটা।
চোদ্দ হাজার পাঁচশো, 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 চোদ্দ হাজার পাঁচশো।
বাইকের কই গেল তাজা গেল তাজা গেল বড় বাঙ্গাস গেল বাঙ্গাস গেল বাইকের।
আগে টান দে। চোদ্দ হাজার পাঁচশো। কিসে? হ্যাঁ, তা কি করলি তুই? আইলাম করস করলি তুই মুদ্রা গুলো শুন ডাক তুই আমার কইবি যে আমি আর ভাই টাকা দে। তুই আমার তো দেড় হাজার তোর ঘুরবা লাগছে এক ঘন্টা ধরে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা ডাক
তুই সারা আজকে আবার কথা কইবি, আর এখানে ডাক দিবি, তোর টাকা মেয়ে
দর্শক, বিশাল আকৃতির পাঙ্গাস মাছটা কিন্তু।
কত?
এই যে দেখেন, কয় কেজি হইব পরান ভাই? পরান দা কয় কেজি হইব? কয় কেজি হইব পরান দা? চোদ্দ কেজির উপরে আছে দর্শক দেখেন, বিশাল আকৃতির পাঙ্গাস মাছটা কিন্তু বিশাল বিশাল আকৃতির। দর্শক আসেন, তাদেরকে একটু ইলিশ মাছ নিলাম হচ্ছে এখানে, আপনাদেরকে নিলাম দেখা ইলিশ মাছটা।
পঁচিশ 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 টান দেন।
পঁচিশশো টাকা।
আমি তো মাছ বেশি, আমি কি কয়ালি এত মানুষ খারাপ হয় না বেড়া, তুই দুইটা চোখ দিয়ে এরম করছ। কত? কত?
এক হাজার না করলে
কত? হ্যাঁ, সতেরো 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 আঠারো আঠারো এটা কার? আঠারো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো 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 তেইশশো বাইশশো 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 টান দেন।
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
বাইকেরে বড় বাইলে গেল, বাইকেরে বড় বাইলে এসছে বাইকা, ওই বাইকেরে বড় বাইলে গেল, বাইকেরে বড় বাইলে গেল, বাইকেরে বড় বাইলে গেল। সত্তর একা ছত্রিশশো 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 সত্তর একা রুটুড়া রুটুড়া ছত্রিশশো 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 টাকা টাকা দে ছত্রিশশো সত্তর একা ছত্রিশশো ছত্রিশশো একা বত্রিশশো হয়েছে কেবল ছত্রিশশো সত্তর একা তেত্রিশ হয়েছে ছত্রিশশো ছত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো সত্তর একা ছত্রিশশো ছত্রিশ সাঁত্রিশশো আটত্রিশশো আটত্রিশ দুশো এক দুশো কম আটত্রিশশো আটত্রিশশো চার হাজার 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 দুই বিয়াল্লিশশো বিয়াল্লিশশো চল্লিশশো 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 মেলা লাগে অন্তরি।
অসাধারণ পাইলাম মাছ চিংড়ি মাছ দর্শক। দর্শক পানির দামে বিক্রি হচ্ছে।
চল্লিশশো, ছয়চল্লিশশো, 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 মাল দিকে একের মাল, একের মাল, একের মাল। ছয়চল্লিশশো, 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 ভাই বেশি গন, ভাই বেশি গন। ছয়চল্লিশশো ডবল, ছয়চল্লিশশো ডবল আছে, ছয়চল্লিশশো ডবল আছে, ছয়চল্লিশশো। দেন টাকা দেন ভাই, ছয়চল্লিশশো টাকা লন।
ছয়চল্লিশশো টাকা, যাক দুশো টাকা কম, চুচল্লিশশো টাকা।
টাকাটা বাইরে ধরে, বাইশ টাকা ধরে।
চমৎকার মাছ কিন্তু কিনলো।
আয় কত হচ্ছে ভাই, কত হচ্ছে? আয় কত ভাই, কত? চব্বিশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো,
ও চমৎকার মাছ আনছেন তো ভাই, কিসে পাইছেন ভাই?
বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা দেন।
চায়নায় না? অসাধারণ ট্যাংরা মাছ, গুলশা মাছ দর্শক।
আর বত্রিশশো টাকা লোন।
দর্শক এখন গুলশা মাছগুলো বিক্রি হবে
আবে কত কত কন? এই গুলশা গেল বাইকের, গুলশা গেল কি এগুলো পালাইছে। আগে কত হয়েছেন কন? আর পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, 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 পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো, পাকা আঠারোশো ডবল, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো, দুই হাজার গেল, দুই হাজার, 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 দুই হাজার একা, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার।
আঠারোশো টাকা দর্শক,
আবার মুরব্বী টাকা দেন দুই হাজার, একবার ঢেলে দে।
দুই হাজার টাকা দর্শক নিলাম।
ওরে ঢেলে দে।
ষোলো
হ্যাঁ হালাম না ভাই, দুই হাজার লোন এটা।
বারোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো, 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 ষোলোশো, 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 সতেরোশো, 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 টান দে, খারাপ দে।
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা আড়াই টাকা, আড়াই টাকা, আড়াই টাকা, আড়াই উনিশ টাকা, উনিশ টাকা, উনিশ টাকা, উনিশশো টাকা, উনিশ টাকা, উনিশশো টাকা, উনিশ টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশ টাকা হলো। এই টাকা কোথায় সাপ? হ্যাঁ, কোথায় সাপ? আটশো টাকা, নয়শো টাকা, নয় টাকা, হাজার টাকা, এক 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 হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, এগারো টাকা, এগারোশো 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 টাকা, এগারো টাকা, বারো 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 টাকা, কাকা কোন থাকছে? বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো টাকা, হলাম। কত হাজার টাকা, হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, বারো টাকা, বারো তেরো টাকা, তেরো টাকা, চোদ্দ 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 টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা ডবল, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা ডবল, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা ডবল, চোদ্দ ডবল, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা হলাম।
পনেরোশো টাকায় বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
একচল্লিশ, একচল্লিশ চাকরি দিলাম তোরে। আর চার হাজার লোক, চার হাজার লোকে কত? কত?
বারোশো।
কত?
বারো, বারো।
কত? দুই হাজার, দুই হাজার একুশশো, বাইশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 সাতাইশশো, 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 ছাব্বিশশো, আঠারোশো।
কিনবে রাখে না কি কিনবে রাখে? আঠারোশো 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 জাগালো আঠারোশো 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 কান্দে কোন লাগবো না বাবা, কোন লাগবো না খোরা কি ডাল দে ঢেলে দে।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত কত ক?
ষোলোশো কেরা, পনেরো পঞ্চাশ, ষোলো কেরা আছে, পনেরো পঞ্চাশ।